আমার মধ্যে অনেক প্রেম আছে, সোয়েটার ছাড়া কিছুই ছাড়া, শীত বস্ত্র ছাড়া আসতে হচ্ছে।
শীতকালে কি
ভাই যা দেখতেছি গত দুই তিন বছর, এই রাস্তা চিন্তা করা উচিত। সবাই জিজ্ঞেস করে এত অ্যাওয়ার্ড ভালো লাগে কিনা, আমার সব সময় ভালো লাগে, কারণ একটা মুভি করতে দু তিন বছর লাগে। শরতের জবার ডিরেকশন, প্রোডাকশন, স্ক্রিন প্লে সব আমার করা, এটার প্রস্তুতি নিতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। তার জন্য আমি যদি চার পাঁচটা অ্যাওয়ার্ড পাই, ভালোবেসে আমাকে যদি মূল্যায়ন কেউ করে, আমি অবশ্যই সেটা গ্রহণ করব, ভালোবেসে গ্রহণ করব।
সাউন্ড আসে?
আমার ভালো লাগে অ্যাওয়ার্ড পেতে। আমি সবার কথা তো বলতে পারবো না, আমি আমার কথা বলতে পারবো, আমি আমার কথা বললাম।
ক্যামেরা ক্যামেরা দিয়েন।
আর আমি ঘন ঘন অ্যাওয়ার্ড পাইও না, কারণ আমি কাজেই খুব সিলেক্টিভ। গত পঁচিশ বছর ধরে আমার এখন পর্যন্ত মুভির সংখ্যা চারটা, আল্লাহর রহমতে চারটাই মানুষের মনে গেঁথে আছে, চারটার জন্য আমি অর্জন প্রাপ্তি পেয়েছি। আমার কাজ কম, যখন আমি কাজ করি তখন মানুষ আমাকে মূল্যায়ন করে, ভালোবাসে, এটাই আমার প্রাপ্তি। ওই যে রহস্য কি, মানে কিভাবে এরকম থাকা যায়, এটাই আমি জানি না। আমার তো মনে হয় আমি খুবই এভারেজ, কিন্তু তোমরাই তুমিই তো প্রশ্ন করো সবচেয়ে বেশি, রহস্য কি? রহস্য আমি বলেছি, আমি সবসময় যা বলি তাই। রহস্য কি চেঞ্জ হয় দুই দিন পর পর? আমি তো বলেছি যে আমার, আমি কিছু মানে এগুলোকে আমি গুণ বলি, হ্যাঁ না এগুলা কিচ্ছু না, আমি কিছু বিষয় নিজের মধ্যে ধারণ করি, লালন করি। যেমন আমার মধ্যে অনেক প্রেম আছে, আমার মধ্যে মুগ্ধ হওয়ার ক্ষমতা আছে, আমি খুব কৃতজ্ঞ মানুষ, এটা আমি আগেও বলেছি, আমি পারতপক্ষে মিথ্যা কথা বলি না। এই আমার মনে হয় এই সমস্ত গুণ ভেতরে থাকলে বাইরে কিছুটা সৌন্দর্য বোধহয় প্রতিফলিত হয়, এগুলোই কারণ, আর কোনো কারণ নাই। আমি খুব অল্প কাজ করি, আমি সবসময় বলি, আমি আট বছর পর শরতের জবা করেছি, এবং সব আমি করি, খুব মনোযোগ দিয়ে কাজ করি, সো আমার কাজে একটু সময় লাগে।
আমারটা একটু সাউন্ড দেন, আমার একটু
ফিল্মের প্রস্তুতি চলছে, ইনশাল্লাহ রেডি হওয়ার পর আমি বলি। আমি আগে এগুলো বলে খামাখা আগে বলতে হয় না, জানেন তো, কোনো কিছু আগে বলতে হয় না, হওয়ার পর বলতে হয়। আমি না খুব বেশি ফিউচার নিয়ে চিন্তা করি না, কারণ সত্যি কথা যদি আমরা বলি তাহলে আমরা জানি না এক মিনিট পর কি হবে। সুতরাং আমি এইভাবে ফিউচার ছাব্বিশ কিভাবে সাতাশ কিভাবে যাবে আমি জানি না। আমি এটাই চাবো, আমি এবং আমার ভালোবাসার কাছের মানুষরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে এবং তারপর যেন আনন্দে থাকে, এতটুকুই চাওয়া। উপভোগ আপনাদের থেকে মনে হচ্ছে আমরা বেশি করছি, আমরা আর্টিস্টরা সোয়েটার ছাড়া কিছুই ছাড়া, শীত বস্ত্র ছাড়া আসতে হচ্ছে।
শীত শীতকালে কি?
যাই হোক, বাট অন্যান্য সময় যেটা হয় সত্যি কথা যে এ ধরনের প্রোগ্রামে মেকআপ গেট আপ নিলে, শাড়ি টাড়ি গয়না টয়না পরলে কষ্ট হয়, গরম লাগে। শীতে এটা না আরাম লাগে, মানে শীত লাগে না, গরমও লাগে না, আরাম লাগে। এই যে আমি দু হাজার ষোলো সালে কাজ কমিয়ে দিয়েছিলাম এবং দু হাজার আঠারো থেকে একদমই আমি কাজ করিনি, তারপর শরতের জবা দিয়ে ফিরেছি গত বছর মানে চব্বিশে। তারপরে যে হাজার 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 ইন্টারভিউ দিয়েছি, এই প্রশ্নটাই প্রথম। হ্যাঁ, এবং এটা অনেকের জানা উচিত যে যারা আসলে এখন আমার আমাকে প্রশ্ন করে বা বিভিন্ন প্রোগ্রামে আমি যাই, যারা উপস্থাপনা করে তাদের জানা উচিত আমি নিজে বহু বছর উপস্থাপনা করেছি এবং আমি ছোট ছোট প্রোগ্রাম উপস্থাপনা করিনি, সব গ্র্যান্ড ফিনালে যেগুলো হতো, লাইভ টেলিকাস্ট হতো, সেগুলো আমি উপস্থাপনা করতাম। তো এটাই, হ্যাঁ, উপস্থাপনা শুধু না, মানে আমি যখন কাজ করি না তখন আমি ক্যামেরা অবশ্যই মিস করি, কিন্তু আমি তো ওই যে আমি তো সব কাজ করি না, মানে অফার আসে সব সময়, সেটা ফিল্ম বলি নাটক বলি, এই ধরনের প্রোগ্রামের অফার সবসময় আসে, কিন্তু আমি সিলেক্টিভ, এটা আমার দোষ।
আপু, সামনে সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে কিছু ভাবছেন কিনা?
আমি কি ভাববো নির্বাচন নিয়ে?
কোনো ভোটে দাঁড়ানোর, যেমন একটু আগে মিষ্টি আপার সাথে কথা অনেকেই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে, আপনার সেই পরিকল্পনা রয়েছে কিনা?
ভোটে দাঁড়ানো মানে ভাই যা দেখতেছি গত দুই তিন বছর, এই রাস্তা চিন্তা করা উচিত। আমি আমার দেশকে প্রচন্ড ভালোবাসি। আমার আমি যেভাবে জন্ম, আমার যেভাবে বেড়ে ওঠা, তাতে আমার বারবার সুযোগ হয়েছে বাইরে চলে যাওয়ার, পড়তে বা থাকতে। আমি কখনোই যাইনি, শুধুমাত্র আমি আমি আমার দেশকে ভালোবাসি বলে। এখনো যখন জাতীয় সঙ্গীত হচ্ছিল ইমোশনাল হয়ে যাই, চোখে পানি চলে আসে, কেন আসে আমি জানি না, হয়তো প্রচন্ড ভালোবাসি তাই আবেগ থেকে আসে। সো আমি সবসময় আমার দেশের সঙ্গে আছি, থাকবো এবং দেশের মঙ্গল কামনা করি, দেশের ভালো হোক সেটাই চাই।
Okay, thank you.